নমস্কার বন্ধুরা, GM village video আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগ আমি করি, কিন্তু এডিটিং করার সময় হয় না, তাই এটা না করলেই নয়। এত সুন্দর মুহূর্তগুলো আর এত সুন্দর বাজি ফাটানো, এটা হচ্ছে বারুইপুর দত্তপাড়া দেপাড়ার মোড়। তো এখানে বাজি ফাটায় খুব সুন্দর, যেহেতু এখানে রক্ষাকালী পুজো হয়, আর পুজোটা হয় এই বৈশাখ মাসে। তো এইগুলো শেয়ার করছি আপনাদের সাথে। আর এই নিয়ে একটা ব্লগ করব, তারপরের দিন কি করব, কোথায় যাব, কি কি খাওয়া হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এদিকে বাজি পোড়ানো শেষ হয়ে এসছে, আর এটাই লাস্ট, এইটার জন্য সবাই বসেছে। অনেক সময় শেষ করে একটু মেলাতে বেরিয়েছি। মেলাতে তেমন কিছু খাওয়া দাওয়া খাইনি, কারণ সেদিন ছিল একাদশী, তাই কিছু খাওয়া হয়নি, সেজন্য কিছু খাবার খাইনি। একটু মেলা ঘুরলাম, একটু দোকানপাট দেখলাম, দুদিকে দোকান আছে, একটু দোকান ঘুরে যাব মায়ের মন্দিরে।
নিমন্ত্রণ সবাই আমাদের বাড়িতে খাবি আর মেয়ে কত আনন্দ হবে। আর কালী পুজো এই ব্যাগ কিনে দে, কালকে বাজারে যাবো।
আর ওই যে পিছনে আছে রাধাকৃষ্ণের মন্দির, ওই যে কি সুন্দর সাজানো রাধাকৃষ্ণের মন্দিরটা। তারপরে যাব মা রক্ষাকালীর কাছে। এই যে রক্ষাকালী মা মানে মা, জগৎজননী মা, মুখটাও কত সুন্দর। বলি একটু ঘুরে দেখাই, তাই একটু ঘুরে দেখালাম। আর আমি বাড়ি থেকে গেছি তো অনেক কাজ করে, তাই মুখটা এতটা এমনিতে কালো, তার উপর আরও বেশি কালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আরও সাজিয়েছে, খুব সুন্দর লাইটিং করেছে, রাস্তাটা লাইটিং করেছে, খুব সুন্দর ভালো লাগছে, তাই ওইটুখানিও শেয়ার করলাম। তো এবার চলে এসেছি সকালবেলা। সকাল থেকে শুধু খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে। সেদিন ছিল দ্বাদশী, তাই মাংস করেনি, কিন্তু মাছের ঝোল করেছে। আমি সকালবেলা প্রসাদ খেয়ে এসেছি, আমাদের নিয়ে অসুবিধে নেই, তবু অনেক লোক তো খাবে। আর আমরা ছয় বোন মানে ফ্যামিলি অনেক বড়, লোক বেশি না হলে ছয় বোনের ফ্যামিলিটা অনেক বড়। তো যাই হোক, এদিকে রান্না শুরু হয়েছে।
ভালো করে বস।
রান্না সেরকম কিছু হয়নি, মুরই ডালে আলু ভাজা, পটল চিংড়ি, ভেটকি মাছের ঝোল, চাটনি, পায়েস, মিষ্টি। আর একটু উপলক্ষ ছিল অনুষ্ঠানের, আমার বোনের মেয়ের জন্মদিন ছিল, তো সেভাবে কিছু আয়োজন হয়নি, আমরা গিয়েছি এটাই আইটেম আর ওটা উপলক্ষ।
হাঁড়ি পোদা কালি জলই তো নেই।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমার সেজে বোনের বাড়ি হচ্ছে, ওই যে আমার সেজে বোন, ও খুব বদমাইশ।
এ বিশাখা তুই টাকা, তুই মেন আজকের অতিথি, হাঁড়িটা তোল তুই, না আমি তুলবো।
তো যাই হোক, আমরা খুব আনন্দ করে রান্না করছি, খাওয়া দাওয়াও হবে।
তুই তো হাঁড়ির পোদে কালি দিয়েই যায় না, পরিষ্কার করেই যা।
আর আমরা যেখানেই যাই তো মানে হোল্লা পার্টি, আমরা ছয় বোনে যেখানেই যাই হোল্লা পার্টি। আর এই যে রান্না বাড়া কমপ্লিট করে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর আমার বাবা তো একটু সকাল সকাল ভাত দিতে হয় আমার বাবা, তো বাবার জন্য সবাইও তাড়াতাড়ি খেতে বসে গেছে।
ডালটা, এ বাবার ডালটা ভালো হয়েছে, শম্ভুও বলেছে।
তো খাওয়া দাওয়া করে যাব বাপের বাড়িতে। সেজো বোনের বাড়ি থেকে বাপের বাড়ি একটুখানি। তো বাপের বাড়ি আমার বাবার যেহেতু একটু শরীর খারাপ, পায়ে লেগেছে, মায়েরও শরীর খারাপ, বাবা একটু চাষ করেছিল, জল দিতে যাব। গিয়েছে সেজো জামাই, ছোটো জামাই, আমি তো অল্পই দিই, ওরাই কাজ করছে। আর আমি সত্যি কথা বাপের বাড়ি গেলে কাজ করলেও আমার সেরমভাবে করতে দেয় না, আমার বোনেরা বলো মা বলো করতে দেয় না। তা ওরা গাছে জল দিচ্ছে, আমি একটুখানি অল্পই বয়ে নিচ্ছি, আর আমার কাছে ছোটো বালতি ছিল, বয়ে দিচ্ছি, ওরা গাছে জল দিচ্ছে।
এই ছেলেগুলো কি কষ্ট হচ্ছে রে।
আর আমার বাবা যেটা বলে সবাই সেটাই শোনে। ও আমরা বলো, জামাই বলো, আমার কাকুরা বলো, সবাই শোনে। বাবাকে খুব সম্মান করি আমরা।
ও স্যার, এত কষ্ট।
তো যাই হোক, ওদিকে আমার ছোটো ভগ্নিপতি বালতি করে জল নিয়ে আসছে, ও দু বালতি নিয়ে আসছে, ও বলে দিদি তুমি একটা বালতি নিয়ে যাও।
ও স্যার, আশীর্বাদ কখন যাবে?
আর চাষ সেরকমভাবে কিছু করেনি, ওখানে ছিল বেগুন গাছ, কলমি শাক গাছ, ভেন্ডি গাছ, উচ্ছে গাছ, ওল গাছ।
আইসক্রিম খেতে যাবো। কেন তোমার নয়, আমি ছোট মাসি আর ভাই।
তো এই কটা গাছেই জল দেওয়া হচ্ছে। আর ওদিকে আর একটা বাগানে আছে, কিন্তু ওখানে তো জল কল নেই, ওখানে সেরকমভাবে জল দেওয়া হয় না। আর একটা বাগান আছে, সেটা করমচা, করমচা গাছে জল দেওয়ার সুযোগ নেই, কারণ ওখানেও কল নেই।
এ বালতি বাড়ি মারলো।
তো ওখানে জল দেবো ভেবেছিলাম, জল দেওয়া হয়নি।
এই আমি শোনা মারলো।
তা এই নিয়ে আমাদের ভিডিওতে দেখুন বাগানে কি সুন্দর সব খেলা করছে, সব সব বসে আড্ডা মারছে, ওরা কাজ করছে আর বোনেরা বসে আড্ডা মারছে। আর ওই যে আমার ছোটো বোন, ও খুব বদমাইশ, দেখো বাচ্চাটাকে নিয়ে, ওটা আমার সানু বোনের মেয়ে নাচানাচি করছে। আবার সবাই আড্ডায় চলে গেল।
এ বাবা রাস্তার পাগলা, ইস ছি ছি ছি, ছি।
আমরা বাগান থেকে চলে এসেছি। আমাদের বোনের ছেলে ওই যে বদমাইশ রাস্তায় জুতো পরে নিচ্ছে বসে বসে, তাই সেইটুখানি শেয়ার করলাম।
আমার ঝেড়ে দাও পিছনটা।
আর বোনের বর এসছে, বাচ্চাটাকে কোলে নিয়ে এসছে বলে ওর মেয়েটা কাঁদছে। তা যাই হোক, এখানে বন্ধু ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। টাটা বন্ধুরা।